Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে সর্বোচ্চ সহায়তা হয় দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা। তো এই কৃষক বন্ধু প্রকল্পে এবার মৃত্যুজনিত সহায়তা আপনাদের দুই লক্ষ টাকা দেয়। টোটাল তিনটি সুবিধা আপনি এই প্রকল্পের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। তো এই প্রকল্পে যেনারা ইতিমধ্যে আবেদন করে রেখেছেন সেই সমস্ত কৃষকদের জন্য সুখবর, নতুন কৃষকদের টাকা ছাড়া শুরু হয়ে গেছে। রাজ্য সরকারের তরফে ইতিমধ্যে টাকা ক্রেডিট হচ্ছে অনেক কৃষকগণদের। আজকের এই ভিডিওতে আপনাদের ডিটেলসে জানাবো যে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে নতুন কৃষকদের টাকা কবে দেবেন, তো সম্পূর্ণটাই আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের, এতে রাজ্য সরকারই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা দেয় সম্পূর্ণভাবে। এই প্রকল্পের মাধ্যমে দুটো মরশুমে টাকা দেওয়া হয়, একটি হচ্ছে খারিফ মরশুম, অপরটি হচ্ছে রবি মরশুম। ইতিমধ্যে যেনারা এই প্রকল্পের মাধ্যমে রবি মরশুমে আবেদন করেছেন, অর্থাৎ ডিসেম্বর কিংবা জানুয়ারি মাসে দুয়ারে সরকার আবেদন করেছেন বা নভেম্বর মাসে দুয়ারে সরকার আবেদন করেছেন, সেই সমস্ত কৃষকরা তো ইতিমধ্যে নভেম্বরেরগুলো টাকা পেয়েছেন ডিসেম্বরের বারো তারিখে। তো যিনারা ডিসেম্বরের বারো তারিখের পরে আবেদন করেছেন কৃষক বন্ধু প্রকল্পে, তাদের টাকা কবে ঢুকবে বা ঢুকলে আপনি কবে পাবেন, চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের আপডেটটি কৃষকদের জন্য সুখবর খুবই, কারণ যিনারা নতুনভাবে আবেদন করছেন সেই সমস্ত কৃষকদের টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিতে চলেছেন। তো এই সংক্রান্ত আপডেটে কি কি বলা হচ্ছে চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে এবার ডিটেলসে জানিয়ে দিচ্ছি। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারী কৃষকরা যদি সময়ের মধ্যে আবেদন করে, মানে কোনো মরশুমের টাকাই শীঘ্রই দেওয়া হয়েছে তারপরে যদি আবেদন করে, সেক্ষেত্রে সেই মরশুমের টাকা সেই কৃষক পেয়ে যাবে। যেমনটা আপনারা জানেন, ডিসেম্বর মাসে যেই সমস্ত কৃষকরা আবেদন করেছেন এবং জানুয়ারি মাসে তাদের টাকা কিন্তু ঢুকে গেছে, এবং যে সমস্ত কৃষকদের টাকা ঢুকেনি তাদের স্ট্যাটাস হয়তো পরিবর্তন হয়নি, কারো কেবিআইডি আসেনি, কারো আবার একেডিআইডি এসছে, কেবিআইডি আসেনি, কারো আবার সমস্তটাই চলে এসেছে, শুধু অ্যাপ্রুভড কেবিআইডি সমস্তই চলে এসেছে, কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাস আপডেট হয়নি। তো যদি আপনাদের সমস্তটাই চলে আসে, এর ট্রানজ্যাকশন স্ট্যাটাস আপডেট হয়নি, সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন না। ওয়েট করতে হবে, রাজ্য সরকার যখন স্ট্যাটাস আপডেট করবেন আপনার, তখনই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আপনার টাকাও ক্রেডিট হয়ে যাবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নতুন কৃষকদের টাকা ক্রেডিট হয়ে গেছে, আপনাদেরকে অন্যান্য ভিডিওর মাধ্যমে প্রমাণও দেখিয়েছি। তো যদি আপনি এ প্রকল্পে একজন নতুন আবেদনকারী হয়ে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার স্ট্যাটাস কি রয়েছে। আর এটা জানেন, ফার্স্ট স্ট্যাটাস আপনাদের আসবে এডি আপলোডেড, তারপর আসবে ডিডি অ্যাপ্রুভ, তারপর আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপর টাকা অটোমেটিক্যালি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যেহেতু এ প্রকল্পের মাধ্যমে যেনারা আবেদন করে রেখেছেন ইতিমধ্যে তাদের স্ট্যাটাস ব্ল্যাঙ্ক রয়েছে এবং যারা পুরনো আবেদনকারী তাদের ট্রানজ্যাকশন সাকসেস। আবারও বলে রাখি, এটি শুধুমাত্র নতুন কৃষকদের জন্য, পুরনো কৃষকদের টাকা এখনো পর্যন্ত দেওয়া হয়নি।
আর পুরনো কৃষকদের টাকা কিন্তু দেরি হবে। ইতিমধ্যেই কিন্তু নতুন কৃষকদের টাকা দেওয়া শেষ হয়নি, অনেক কৃষকরা এই মধ্যে বঞ্চিত রয়েছেন, তারা স্ট্যাটাস আপডেট হয়নি বলেই তারা টাকা কিন্তু পাচ্ছেন না। যদি আপনি এই প্রকল্পে আবেদন করেন, আপনিও কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে পারেন বা পাবেনই। তো আপনাকে আমি সাজেস্ট করব, যদি আপনার স্ট্যাটাস সমস্তটাই ঠিক থাকে সেক্ষেত্রে আপনি ওয়েট করুন, টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে ব্যাংকে। অ্যাকাউন্ট ভ্যালিড আসার দুদিন পর টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাচ্ছে প্রায় কৃষকদেরই। আপনার অ্যাকাউন্ট ভ্যালিড এসছে কিনা কমেন্টে জানাবেন। টাকা পেলে নতুন কৃষকরা অবশ্যই কমেন্টে জানান। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.